থুতু ফেলতে দেরি আছে, পুরা আব্দুল মুত্তালিবের প্রেসাদ ঘেরানে ময় ময় হয়ে গেছে। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণ, যারে না বানাইলে বাজান কিছুই না হইতো, যারে না বানালে কিছু হইতো না। হে প্যাডে আরো তিন মাস পরে আসবে, থুতু ফেলতে দেরি আছে, ঘেরান এমন ভাবে ছুটছে, হুজুরের দাদি ফাতেমা লাফ দিয়ে উঠছে। বৌমা নতুন আতর আবার করতে লাগলে আর এক আর এক কোয়ালিটির ঘেরান। আমি না বলে, আম্মা এটাই হলো আমার আতরের ভেদ, আমি জীবনে কোনোদিন আতর লাগাই নাই গো মা। আমিও জানি মক্কা মদিনার মহিলারা স্বামী মারা গেলে আতর লাগানো নিষেধ, কিন্তু আমার মালিক আমার পায়খানা প্রস্রাবের মধ্যে, আমার থুতুর মধ্যে, আমার ঘামের মধ্যে এমন আতর লাগায় দিছে যে আতরের ঘেরানে পাখিরা পর্যন্ত আমার পাশে দাঁড়ায় সালাম দেয়। আপনি জানেন না গো মা, আপনি জানেন না গো মা, এই মুহাম্মদ আমার পেটে আসার পরে আমি যদি বাথরুমে যাই, আমার বাথরুম থেকে মেশকম্বারে ঘেরান আসে। আমি যদি প্রস্রাব করায় যাই গো মা, আবার প্রস্রাবের থেকে মেশকম্বারে ঘেরান আসে। কারণ কি জানেননি? কোরআনে আল্লাহ তো বলেই দিলেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীতে কোন নবীর কালেমার মধ্যে রাসূল নাই, অনলি ওয়ান একজন মাত্র নবীর কালেমার মধ্যে রাসূল আছে। মিষ্টি সুরে কালেমাটা শুনতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার মধ্যে রাসূল আছে না নাই? মুসা নবীর কালেমার মধ্যে আছে, মুসা কালিমুল্লাহ আছে, ঈসা রূহুল্লাহ আছে, আদম সফিউল্লাহ আছে, হারুন নবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কিন্তু বাজান রে মুহাম্মদ রাসূলুল্লাহ, দুনিয়ায় মাত্র একজনকে রাসূলুল্লাহ বলে আল্লাহ ডাক দিয়েছে। সেই রাসূলুল্লাহ মায়ের গর্ভে তার পায়খানা প্রস্রাব থেকে বদগন্ধ আসবে, আমার মালিক এইটা চায় না গো।
যদি আমার ওই নবীরে কেউ গালি দেয় ওরে আস্থা রাখা যাবে না। যেই মানুষটা পেটে থাকলে বাজার শুধু এখানে শেষ না, থুতুর থেকে এমন ঘেরান আসতো, আমেনা কোন জায়গায় থুতু ফেললে মাসকে মাস ঘেরান আসতো। এখানে শেষ না গো বাবা, আমেনার শরীরের ঘেরান নেয়ার জন্য উপরের বাস পাখিগুলা, দোয়েল পাখিগুলা, কবুতর গুলা, টিয়া পাখিগুলা আমেনার সামনে দাঁড়ায় দাঁড়ায় মাথাটা বের করে দিয়ে কি জানো বলতো, মা গো মা, তোমার গর্ভে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমেনা এদের আওয়াজ শুনে পাগল হয়ে যাইত। কবুতরে বলতো, মা তোমার গর্ভে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজান রে টিয়া পাখিদের তার আওয়াজ দিয়ে বলতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কুয়ার থেকে আমেনা বালতি ভরে ভরে পানি তুলতো, ওই কুয়ার পানির মধ্যে থেকে আওয়াজ আসতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুয়ার পানি হুজুরের ফুপিরা বালতি ভরে তুলতে গেলে একশো ফুট নিচে চলে যাইতো, আর আমেনা যখন কুয়ার পাশে যাইতো, কুয়ার পানি একশো ফুট উপরের থেকে কুলে চলে আসতো। এই কোরিয়ার যুবক ভাইরা রে, যেই মানুষটার মা, ওই মানুষটা গর্ভে থাকার কারণে এত ফ্যাসিলিটি পাইতে পারে গো। আমার নবীর মা মুসলমান কি বাবা অন্য ধর্মের ইখতিলাফ আছে, কিন্তু আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। নবীর মা যদি নবীর গর্ভে থাকার কারণে আল্লাহ এত ফ্যাসিলিটি দিতে পারে, ওই নবীর কালেমা পড়ে আমরা এই মাহফিলে বসছি, ওই নবীর প্রেম লয়ে যদি একটা আওয়াজ দিতে পারি গো, সারা দুনিয়ার নাস্তিক গুলারে মাওয়ার মতো বানাইয়া জান্নাতের টিকিট কাটতে পারি। শুধু চোখের পানি দিয়ে আমার মাওলার এখন একটু বুঝাইয়া কইবা, ও মালিক আমার মতো গুনাহগার কেউ নাই গো।
আমার নবী সারাটা জীবন কাঁদছে উম্মতি উম্মতি বলি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাতিজা আমি তোমার চাচা, জীবনে একদিন আমার নাম ধরে দোয়া করলা না, তোমার চাচির নাম ধরে দোয়া করলা না, যতবার হাত ধরে দোয়া করো রব্বি হাবলি উম্মতি বলে দোয়া করো। বাতিজা তুমি উম্মাতির এত ভালোবাসো। নবী আমার বলে, চাচা গো আপনি একটু আমার গালের দিকে তাকায় দেখেন, কিয়ামতের মাঠে দুনিয়ার সব নবী দাঁত লইয়া উঠবে। কষ্ট হইতেছে তো ওই লোকটা কই যায়? হ্যাঁ হ্যাঁ জায়গা খালি করছে, তুমি ভিতরে আহো। হ্যাঁ দাঁড়ায় থাকা যাবে না, বসো, বসেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। এখন লড়াচড়া করবেন না, শুধু চোখে পানি থাকবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা জীবনে কোনোদিন আমার নামটা ধরে একবার দোয়া করলা না, আমি তোমার চাচা, খালি উম্মাতি উম্মাতে বলে কাঁদলাম। আমার নবী তখন বলতেছে, চাচা আমার গালের দিকে তাকায় দেখেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গালটা আর একদিকে সরায় বলে, ভাতিজা আমি কেমনে তোমার গালের দিকে তাকাবো? কারণ যেই যুদ্ধে তোমার দাঁত ভাঙ্গা হইছে ওই যুদ্ধের সময় আমি তোমার বিরোধী ছিলাম, বদরের যুদ্ধের সময় আমি তোমার বিরোধী ছিলাম, ওহুদের যুদ্ধের পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ে, কোনদিন নবীর গালের দিকে তাকাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কথা বলতেন না। কারণ কি জানেন? ওহুদের প্রান্তরে নবীর কলিজার টুকরা চাচা হামজা শহীদ হয়। হামজার আব্বাস হলো পিটাপিটি ভাই। এই হামজা যখন শহীদ হয়, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কালেমা বললেন, গো বাবা। আবার নবী আব্বাসের ঘাড়ের উপরে হাত দিয়া বলে, চাচাজি আমার চাচাকে কেমনে শহীদ করতে জানেননি? আব্বাস বলে, ভাতিজা আমি শুনছি আর শুনতে চাই না। ও চাচা, আমার চাচা হামজার পুরুষ লিঙ্গটা কেটে নিয়ে গেছে, আমার চাচার চোখ দুইটা উঠাইয়া মক্কার বেঈমানটা লয়ে গেছে, আমার চাচার বুকটা চিরিয়া কলিজাগুলা চিরিয়া লয়ে গেছে, আমার চাচার হাতের পায়ের আংলিগুলা কেটে নিয়ে গেছে। ও চাচা, আমার চাচার চোখ দুইটা উঠাই লয়ে গেছে, আমি আমার চাচার ঠোঁট দুইটা পাই নাই যে একটা চুমা দিব, আমার চাচার ঠোঁট দাঁত সহ কোপ দিয়ে কাইটা লয়ে চলে গেছে। ও চাচা, আজকে তুমি যদি আবার চাচা হামজার সেই শহীদের দৃশ্য দেখতা, চাচা তুমি সহ্য করতে পারতা না। আমি ওহুদের পরের দিকে জীবনে কোনোদিন গোশত চাবায়া খাইতে পারি নাই গো চাচা। এই যে দেখো আমার দুইটা দাঁত ভাঙা।
চাচাজি, কিয়ামতের মাঠে সব নবীরা গাল ভরে দাঁত লইয়া উঠবে, আমার দুইটা দাঁত ভাঙ্গা থাকবে। আশেকে রাসূল এখানে কয়জন আছো দেখা যাবে গো বাবা। ও কেরানীগঞ্জের কেরানীগঞ্জের টিলাবাড়ির মুসলমান ভাইরা রে, তোমার বাবা শত শত কোটি টাকার মালিক রাইখা ভাই বোনরে বাড়ির মালিক বানাই দিয়া আজকে কবরস্থানে ঘুমাই রইছে গো বাবা। এই মসজিদের জায়গা যারা দিছে অধিকাংশ ভাইদের হয়তো মা বাবা আজকে কবরে। বাবা, আমি ইলিয়াছুর রহমান জিহাদীও তো মা হারাইছি। এই দুনিয়ায় মা যে কি জিনিস আমার মতো কয়জনে বুঝবো আমি জানি না। বারো বছর বয়সে মা হারাইয়া দুনিয়ার কত দেশে গেলাম, আমার মায়ের মতো একটা চেহারার মা পাইলাম না। আমার নবীও কাঁদতেন আর বলতেন, সাহাবীরা রে, আমি আমার মা আমেনার মতো একটা মা কোথাও পাইলাম না। হে আমার টিলাবাড়ির যুবক ভাইরা রে, তোমার চোখে এক ফোঁটা পানি আসেনি। দেখো এখানে অধিকাংশ গ্রামের ঘরের মানুষ, কারো বাড়ি রংপুর, দিনাজপুর, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বরিশাল, বাকেরগঞ্জ, নেত্রকোনা। আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, তুমি যখন লঞ্চে ওইটাই ঢাকায় আসছো বাবা, তোমার মা লঞ্চের সামনে দাঁড়াইয়া কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছছিল আর বলছিল, দাদু রে, ও জাদু, আবার তোর মুখখানা কবে দেখবো? আজকে তুমি ঠিকই আছো, মা নাই ও মা, মার মতো দরদি যুবক, মার মতো দরদি যুবক এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হো। আল্লাহ তুমি দেখো আমার বাইরে কান্দে গো, এই মাজমার মধ্যে কার মা নাই জানি না। আমার নবীর কষ্টের কথা শুনিয়ে যারা কান্দে এদেরকে বেঈমান করে দুনিয়ার থেকে নিও না।
এদেরকে দুনিয়ার থেকে কখনো তুমি বেঈমান করে বিদায় করে দিও না। এ কেরানীগঞ্জের যুবক এখন নিজের গুনার কথা মনে করে কাঁদবা, চিল্লাবা। সরমনার মাঠে যাইয়া দেখা গো, সরমনার পাগলগুলো হাত কেন মুসরা মুসরি করে, লাফালাফি করে, এটা জানুনি? এদের সাথে মাওলার একটা যোগাযোগ হয়ে যায় রে। আরে জাহান্নামের বয়ান যখন শুরু হয়ে যায়, মাওলার ইশকের আগুন যখন কলিজায় লাইগা যায় গো বাবা, এই আগুন এমন ভাবে উঠিয়া যায়, মনে চায় জাহান্নামের আগুনের ফুলকি এখন উঠিয়া গেছে। এ কেরানীগঞ্জের যুবক রে, আজকে তেইশে সেপ্টেম্বর মৌলারে দেখাইয়া দাও, তেইশে সেপ্টেম্বর আমার আল্লাহর দেখা। মালিক কোন নবীর উম্মত হইছি? নবীর মা পায়খানে গেল ঘেরান কয়, প্রস্রাবখানায় গেল ঘেরান কয়, রাস্তার পাশ দিয়ে গেলে পাথরের মূর্তিরা সালাম দেয়, পাহাড়ে সালাম দেয়। আহারে দুনিয়া সব মাইনা লব গো, আমার এতিম নবীর গালি দিলে জায়গায় পুইতে ফেলব। এবার আমি দেখবো আশেকের রাসূল কয়জন আছো? মৃত্যুর সময় কি আমার নবীর চেহারাটা দেখে মরার নিয়ত আছে না নাই? নবীর চেহারাটা দেখবা ভাই, যদি আমার নবীর চেহারা দেখতে চাও, এই চোখ দিয়ে দেখাইতে চাইলে চোখ দিয়ে এখন নবীর ইশকের দুই ফোঁটা পানি ফেলতে হবে। আবার নবী বললেন, চাচাজি, কিয়ামতের মাঠে নবীরা যখন আমার সামনে এই দাঁতগুলা বের করে কথা বলবে তার উম্মতের সামনে, হঠাৎ করে দেখা যাবে আমার দুইটা দাঁত মাঝ।